আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এগুলো দেখতে পাচ্ছেন হচ্ছে solar AC D C router U P S, অর্থাৎ সোলারের মাধ্যমে কারেন্ট থাকলে কারেন্ট দিয়ে চলে, কারেন্ট চলে গেলে অটোমেটিক সোলার থেকে লাইন নিয়ে চলবে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাটারিতে লাগাতে হবে, আর এটা ইনপুট, এখানে অ্যাডাপ্টার দিব, সঙ্গে অ্যাডাপ্টার লাগাবেন। আর এখান থেকে চারটে আউটপুট, দুইটা বারো ভোল্ট, একটা নাইন, একটা ফাইভ, ঠিক আছে। আর এই পাশে হচ্ছে মোবাইল চার্জিং পোর্ট পেয়ে যাবেন, ইউএসবি ফাস্ট মোবাইল চার্জিং হবে। এই দুটো অর্ডার করেছেন দুই ভাই, দুজনই হচ্ছে প্রবাসী, একটা এক ভাই কুয়েত থেকে, আরেক ভাই হচ্ছে মালয়েশিয়া থেকে, ঠিক আছে। আচ্ছা, তাদের বাড়িতে এটা পাঠিয়ে দিব। আর এটা হচ্ছে আপনার ডাইরেক্ট যারা সোলার থেকে শুধুমাত্র চব্বিশ ঘন্টা শুধুমাত্র সোলার থেকে চালাবেন, কারেন্ট থেকে চলবে না, সোলার থেকে এখানে ইনপুট দিবেন। ইনপুট দেওয়ার জন্য এইভাবে কিন্তু এই যে এগুলো করে দেওয়া আছে, ইনপুটের লাইনটা দিলেই বারো ভোল্ট থেকে আপনার বারো ভোল্ট দুইটা, একটা নাইন ভোল্ট আউটপুট বের হবে, ঠিক আছে। আচ্ছা, আর ইনপুট দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে বাতি জ্বলবে। আর এটা হচ্ছে যাদের বাড়িতে সোলার সিস্টেম নেই, এটা হচ্ছে ব্যাটারি সিস্টেম একটা ইউপিএস, যেটা আপনার হচ্ছে এটা চার্জ হচ্ছে, এটা বানিয়ে রেখেছে, এখন চার্জ দিচ্ছি। সো কারেন্ট চলে গেলে পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে। যাদের বাড়িতে সোলার সিস্টেম নেই তাদের জন্য মূলত হচ্ছে এই ডিভাইসটি। এই যে এখান দিয়ে চার্জার ইনপুট, এখানে বারো দুইটা একটা নাইন, ফাইভ ভোল্ট বললে এটা ফাইভ ভোল্ট করে দিব, ঠিক আছে। সো এই হচ্ছে মূল ডিভাইসটা, যাদের বাড়িতে সোলার সিস্টেম নেই তারা এটা নিতে পারেন। এটা খুবই রিজনেবল প্রাইসের ভেতরে একদম অরিজিনাল চার্জার সহ পনেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, ঠিক আছে। আর এটা হচ্ছে সাতশো টাকা, ডাইরেক্ট হচ্ছে আপনার ই দিয়ে চলবে, রাউটার রাউটার এবং অনু ডাইরেক্ট সোলার থেকে চলবে, ঠিক আছে, সাতশো টাকা। আর এইগুলো হচ্ছে আপনার এগারোশো টাকা করে। এখানে এসিডিসি সিস্টেম অ্যাডাপ্টার থাকবে, আর চারটে আউটপুট, সঙ্গে অ্যাডাপ্টার, মোবাইল চার্জিং পোর্টও পেয়ে যাবেন। এটাতেও মোবাইল চার্জিং পোর্ট দেওয়া আছে।